চাকার যে নাটগুলো আছে স্ট্যাক আর কি, যে টাইট দেওয়া হয় চাকা লাগাবার পরে যে নাটগুলো টাইট দেওয়া হয়, ডিভাইডারে ঘষিয়ে কি অবস্থা হয়ে গিয়েছে একটুখানি চলুন দেখাই। বাই চান্স পাঞ্চার টাঞ্চার হলেও আর খোলাও যাবে না, একদম সদ্য লাগা। এই যে পুরো থ্রেড খেয়ে গেছে, যে নাট এও ঘষা খেয়েছে, এই যে মাথা এও ঘষা খেয়েছে। আর মাথাগুলো কি অবস্থা, থ্রেডের কি অবস্থা, থ্রেডটা একটু দেখাই, পুরো ঘষে গিয়েছে প্রত্যেক কটা। এ একটা, এই একটা, নিচের প্রত্যেকটা আটখানা স্ট্যাগ আটখানাই ঘষিয়ে ফেলেছে। গাড়ি রানিং অবস্থায় ডিভাইডারে ঠেকে গিয়েছে। যাই হোক, ড্রাইভার বাবু হয়তো বুঝতে পারেনি, বাঁয়ে জায়গা ছিল না, ডিভাইডারে ঘষিয়ে ফেলেছে। আটখানা স্ট্যাগ আটখানাই। আর এখন তো গাড়ির গায়ে সব বড় বড় অ্যাঙ্গেল লাগানো, তো আমার গাড়ির গায়ে ছোট ছোট অ্যাঙ্গেল লাগানো আছে, তো এগুলো খুলে দেওয়ার ইচ্ছা ছিল, তো এগুলো আর খোলা হয়নি যে কোনো কারণবশত। তো পরের বারে দেখবো খোলা যায় কি না যায়, পরের বারের কথা পরের বারে আছে। আর আমাদের রুটের গাড়ি বেশ কিছু অ্যাঙ্গেল আছে, তো তাদের গাড়ির সাথে আমাদের গাড়ি লেগে কি অবস্থা একটু দেখাই। এই দেখেন, এই যে বাইরের রুটের গাড়ি তা না, মানে একই রুটের গাড়ি, এখানে এগুলো কারেন্ট হয়েছে আর কি। এটা হয়েছে দিন 4-5 হবে, 2-3 দিন হবে। এইটা হয়েছে অ্যাঙ্গেল লেগে, আর এইটা হয়েছে এই মোটামুটি এক মাসের ভিতরে, এইটা হয়েছে এক মাসের ভিতরে। তো কি পরিস্থিতি, তো অ্যাঙ্গেল তো লাগাবো না, যত পারে চাদর কাটুক, কোনো অসুবিধা নেই। সিএফে যখন খোলাবো তখন রিপেয়ারিং করে দেওয়ার চেষ্টা করব, ভিতর দিক দিয়ে তাবলি মেরে হোক বা ওখানে আলাদা চাদর কেটে উপর দিয়ে কভার করে পুটিন করে রং করে দেবে। তো অ্যাঙ্গেল তবু লাগাবো না, অ্যাঙ্গেল যদি লাগিয়ে দিয়েছি তাহলে আমার যে ড্রাইভার বাবু আছে, আমার ড্রাইভার বাবুও অন্য গাড়ির দিকে তখন চেপে যাবে কি না, আমার গাড়ির গায়েও তো অ্যাঙ্গেল আছে, গাড়ি সেভ করে চলে আসবে না। তো এদিকটায় মোটামুটি ভালোই আছে, অত অসুবিধা নেই, ডান সাইডটায় দাগ হয়ে গিয়েছে। তো আসি বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন। আর আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর নাসির ভাই রয়েছে, কি বাড়ি যাচ্ছ?
না ভাই,
আসবে না?
পরে আসবো।
মিস্ত্রি এলি আসবে? ঠিক আছে। গাড়ি আজকে রোডে বার হয়নি, বাবুর এখন শরীরটা খারাপ, আজকে ডিউটিতে আসেনি, গাড়িও দাঁড়িয়ে গিয়েছে। টুকিটাকি কাজ টাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে দিচ্ছে আর কি। দুই ড্রাইভার বাবু আছে।